কোরআনের পনেরো নম্বর সূরার নয় নম্বর আয়াতে যে চ্যালেঞ্জটি করা হয়েছে যে আল্লাহ কোরআনকে হেফাজত করবেন, তাহলে দেখা যাক যে কোরআনকে আল্লাহ হেফাজত করতে পেরেছেন কিনা। যদি না পারেন তাহলে এতেই প্রমাণিত হবে যে কোরআন আল্লাহ বলতে বা সৃষ্টিকর্তা বলতে যা বোঝায় সৃষ্টিকর্তার কাছ থেকে তা আসেনি। এখন যারা ইসলামের আলেম তারা কি জানেন না? জানেন, জেনেও ধৃষ্টতা করেন। কোরআন বা যা কোরআনকে যারা রিসাইট করে, কিরা করে, তারা জানে যে হাদিসের রেফারেন্স অনুসারে, মুহাম্মাদের নিজের রেফারেন্স অনুসারেই কোরআনকে সাত ভাবে রিসাইট করার যে সিস্টেম সেটা মোহাম্মদ নিজেই বলে গেছে। অর্থাৎ মোহাম্মদের হাদিস অনুসারে, এবং আপনি হাদিস পাবেন। আপনাদের সুবিধার্থে আমি আপনাকে রেফারেন্স এখন বলার মুখেও বলে দেওয়ার চেষ্টা করছি। হাদিস নাম্বার, বুখারী হাদিস, কোনো ফালতু রেফারেন্স নয়। বুখারী হাদিসের book six volume sixty one হাদিস নাম্বার ফাইভ হান্ড্রেড থার্টিন। আমি সাধারণত ইংলিশ, যেহেতু ইংলিশে পড়াশোনা করি, তাহলে আমার রেফারেন্স গুলো আসলে ইংলিশের অনুবাদের রেফারেন্স থেকেই হবে। হয়তোবা বাংলাতে সেই রেফারেন্স নাম্বার গুলো একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু এই হাদিসগুলো আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। যেমন বুখারী হাদিসের কথা বললাম, সেখানে book six volume sixty one হাদিস নাম্বার ফাইভ হান্ড্রেড থার্টিন, এখানে মোহাম্মদ বলেছে যে জিব্রাইল তাকে প্রথমে একভাবে রিসাইট করার, কোরআন রিসাইট করার, তেলাওয়াত করার সিস্টেম শিখিয়েছিল, কিন্তু তারপরে মোহাম্মদ সেটি আরো বহুভাবে রিসাইট করার, রিসাইট করতে শিখিয়ে দেওয়ার কথা জিব্রাইলকে বললে, জিব্রাইল তাকে সাত ভাবে কোরআন পড়া শিখিয়েছিল, সাত ভাবে। এবং তখন আপনারা জানেন যে কোরআন সেই সময় বিভিন্ন হাড্ডিতে, বিভিন্ন পশু পাখির হাড্ডি, চামড়া ইত্যাদিতে লিখে রাখা হতো, মূলত এটা মুখস্থ করার জন্য। এটাকে বর্তমানে যে বই আকারে আপনারা দেখেন, সেই বই আকারে কোরআন ছিল না। তাহলে সাত ভাগে সাত ভাবে উচ্চারণে বাকিরা তেলাওয়াতের ভিতরে কি আসে যায়? আসে যায়, কারণ এই সাত ভাগে ভাবে উচ্চারণ করতে গিয়ে অনেক সময় শব্দ ঢুকেছে, অনেকের আহ তেলাওয়াতের ভঙ্গির কারণে আহ অর্থই চেঞ্জ হয়ে গেছে। এর ভিতরে আরেকটি হাদিস রেফারেন্স আপনাদেরকে দেওয়া যাবে, সেটা হচ্ছে আবার সেই পরবর্তী হাদিস, অর্থাৎ বুখারী হাদিসেরই, বুখারী শরীফের সহিহ বুখারীর book six volume sixty one হাদিস নাম্বার ফাইভ হান্ড্রেড ফোরটিন। সেখানে আহ সূরা ফুরকানের তেলাওয়াত নিয়ে হিশামের সাথে ওমরের দ্বন্দ্ব হয়েছিল।
সেখানে ওমর তাকে ধরে নিয়ে গিয়েছিল মোহাম্মদের কাছে যে ফোরকান, সূরা ফোরকান, আল ফুরকান যেভাবে সে পড়ছে সেটা ঠিক নয়। এবং এটা বলার পরে সে মোহাম্মদের কাছে রেগে টেগিয়ে মোহাম্মদের কাছে নিয়ে যাওয়ার পরে মোহাম্মদ বলল ওকে ছেড়ে দাও এবং ওকে তেলাওয়াত করতে দাও। এবং যখন সে তেলাওয়াত করলো তখন মোহাম্মদ বলল এটি ঠিক আছে। এবং এরপরে মোহাম্মদ, আমি এভাবেই তাকে শিখিয়েছি। এবং ওমরকে বলল তুমিও তেলাওয়াত করো। তখন ওমর তেলাওয়াত করলো। তখন মোহাম্মদ বলল হ্যাঁ এটাও ঠিক আছে, এটাও আমি শিখিয়েছি। কিন্তু এখানে প্রশ্ন আসছে যে ওমর কেন খেপে গিয়েছিল, ওমর কেন সে আহ হিশাম ইবন হাকিমের উপরে খেপে গিয়েছিল তার তেলাওয়াত শুনে? নিশ্চয়ই সেই সেই তেলাওয়াতের সাথে, কেরাতের সাথে আহ এমন কিছু ছিল যার কারণে সে খেপে গিয়েছিল। তাহলে এতেই বোঝা যায় যে বিভিন্নভাবে উচ্চারণে কোরআন সে সময় প্রচলিত ছিল, অর্থাৎ প্রায় সাত ভাবে উচ্চারণ করা প্রচলিত ছিল। এখন আসুন সবচাইতে প্রাচীনতম কোরআন। সবচাইতে প্রাচীনতম কোরআনগুলির সাথে বর্তমান কোরআনের গুলোর কোরআনের যে আমরা যে কপিগুলো পাই সেগুলোর মিল আছে কিনা। মূলত এখনো দুভাবে কোরআন উচ্চারণে পড়া হয় এবং সেটা যারা কোরআন তেলাওয়াত করে তারা জানে, তারা আপনাদেরকে বলতে পারে এই দুইয়ের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই, কথাটি সত্য নয়, এবং সেটাও আমি আপনাদেরকে প্রমাণ করে দেব। সবচেয়ে পুরনো কোরআনের ভিতরে সমরখন্দের কোরআন যে কপি পাওয়া যায় সেটা যদিও ইনকমপ্লিট, সম্পূর্ণ নয়, সেই সমরখন্দের কোরআনের কপির সাথে বর্তমানে যে কোরআন আপনারা বাজারে পাচ্ছেন তার সাথে মিল আছে কিনা, কোনো গরমিল আছে কিনা। আপনারা যদি সমরখন্দের কোরআনের কপি যদি অনলাইনেও পেয়ে থাকেন তাহলে নিজেরাই সেটা পরীক্ষা করে দেখতে পাবেন, এবং কারো যদি সৌভাগ্য হয় সেটা স্বচক্ষে দেখার, তাহলে তো কোনো কথাই থাকবে না। এছাড়াও বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ে যে সব প্রাচীন কোরআন, প্রাচীনতম কোরআনের কপির কথা বলা হয় সেটাও আসলে সম্পূর্ণ নয়, সেটা মাত্র কয়েকটি সূরার কিছু অংশ, এবং সেখানে কোথাও মুহাম্মদের নামটি উচ্চারণ কোথাও লেখা নেই। আর্লিয়েস্ট কোরআনের কপিগুলোতে কোথাও মুহাম্মদের নাম আপনারা খুঁজে পাবেন না। কোরআনে মোট সর্বমোট প্রায় চারবার মুহাম্মদের নাম এসছে এবং প্রায় ছয়শো আশির পর পর্যন্ত কোনো কাগজে লিখিত আকারে মুহাম্মদের নাম আপনারা খুঁজে পাবেন না। যদিও রোমানদের কিছু লেখায় দাবি করা হয় যে যে সেখানে মুহাম্মদের নাম একজন যোদ্ধার নাম, ওই সময় তাদের ইনডাইরেক্টলি মুহাম্মদের দিকে ইঙ্গিত করে। আবু বকর দায়িত্ব নিয়েছিল কোরআনকে আসলে লিখে ফেলার, কারণ তার সময়ে অনেক হাফেজ মারা গিয়েছিল।
ইবন আবি দাউদ, ইবন আবি দাউদ হচ্ছেন আসলে যেই আপনারা বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ ইবন মাজাহ, যা আবু দাউদ হাদিস যা যে সংকলিত করেছে, সে আবু দাউদের ছেলে ইবন আবি দাউদ। ইবন আবি দাউদ তার কিতাব আল মাসিফে কিতাব আল মাসিফে সে বলেছে যে কোরআনের কিছু অংশ চিরতরে হারিয়ে গেছে, কোরআনের কিছু অংশ চিরতরে হারিয়ে গেছে, এবং সেটা বলেছে ইবন আবি দাউদ। ইবন আবি দাউদ হচ্ছে যে বললাম দাউদ যে হাদিস পান দাউদ শরীফের সেই হাদিস সংকলকের ছেলে। এরপর আসুন ওসমান, এবং এর আগে একটা বলা বাহুল্য যে ইবন আবি দাউদের সেই লেখা থেকে আরো প্রমাণিত হয় যে অনেক হাফেজ তখন মারা গিয়েছিল, কোরআনের অনেক হাফেজ মারা গিয়েছিল, এবং তারপরে কোরআনের বেশ কিছু অংশ আর কেউ জানতো না, যারা জীবিত ছিল তারা জানতো না, এবং সেই যুদ্ধের ফলে কোরআনের বেশ কিছু অংশ আসলে চিরতরে হারিয়ে গিয়েছিল। এটা হচ্ছে আবু বকরের সময়। এরপরে ওসমানের সময়ে পদক্ষেপ নেওয়া হয় যে কোরআনকে সংকলন করা হবে এবং কোরআনকে প্রিজার্ভ করা হবে। আপনারা জানেন যে ওসমানকে হত্যা করেছিল সেই মদিনার বাসীরাই, এবং ওসমানের মৃতদেহ পড়েছিল অনেকদিন, বেশ কয়েকদিন তার নিজের ঘরেই, এবং তাই মুসলমানরা অনেকেই তার উপরে ক্ষিপ্ত ছিল, এটাই প্রমাণিত হয়, এবং ওসমানের মৃত্যু সেটাই প্রমাণ করে। এবং আলী অনেকদিন ওসমানের বিচার করতে চায়নি, যে ওসমান কোরআন সংকলন সংকলনে সবচাইতে বড় উদ্যোগটি নিয়েছিল, এবং তাই শেষ পর্যন্ত আয়েশার সাথে আলীর যুদ্ধ বেঁধেছিল। অর্থাৎ ওসমানের ওসমান মোহাম্মদ আবু বকরের মৃত্যুর বিশ বছরের ভেতরেই বিভিন্ন রকমের ভার্সন, কোরআনের বিভিন্ন ভার্সন বাজারে চলে আসে, এবং এই বিভিন্ন ভার্সন থেকে প্রকৃত কোন কোরআন সেটা বেছে নেওয়ার পদক্ষেপ নিয়েছিল ওসমান। এখন কথা হচ্ছে, আল্লাহ যদি কোরআনকে প্রিজার্ভই করবেন তাহলে তখন কেন ওসমানের জীবদ্দশাতেই বেশ কয়েক ধরনের কোরআন চলে আসে বাজারে? আপনারা এই ক্ষেত্রে সহিহ আল বুখারীর চার হাজার নয়শো সাতাশি নম্বর হাদিসটি দেখে নেবেন, four thousand nine hundred eighty seven নম্বর হাদিস।
মোহাম্মদ তার মৃত্যুর আগে চারজনের নাম উচ্চারণ করে গিয়েছিল যে তারাই হচ্ছে সবচাইতে নির্ভরযোগ্য এবং শ্রেষ্ঠ কোরআনের তেলাওয়াতকারী, এবং এর ভিতরে যায়েদ ইবন তাবিদের নাম বলা যায়। যায়েদ ইবন তাবিদের ভার্সনই ওসমান গ্রহণ করেছিল এবং বাকি সব ভার্সন কোরআনের পুড়িয়ে ফেলার হুকুম দিয়েছিল ওসমান। মোহাম্মদ চারজনের নাম আগে বললাম, মেনশন করেছিলেন যে যাদের উপরে নির্ভর করতে হবে কোরআনের কোরআনের ব্যাপারে, এবং এই চারজনের ভিতরে যায়েদ বিন তাবিদের নাম উল্লেখযোগ্য। কিন্তু এই চারজনের ভিতরে কেউই আসলে তারা তাদের ভিতরে কোনো ইউনাইটেড কোনো এগ্রিমেন্ট ছিল না যে কোরআনে মোট কয়টি চ্যাপ্টার থাকবে। এই ব্যাপারে কোনো ইউনাইটেড আন্ডারস্ট্যান্ডিং তাদের ভিতরে ছিল না, অর্থাৎ ঐক্যবদ্ধ কোনো ডিসিশন, সিদ্ধান্ত তাদের ভিতরে ছিল না। এই চারজন যার নাম মুহাম্মদ উচ্চারণ করে গেছে যে কোরআনে কয়টি চ্যাপ্টার বা সূরা থাকবে। আরেকজন বিখ্যাত যিনি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবন মাসুদ। আব্দুল্লাহ ইবন ইবন মাসুদ ওই চারজনের ভিতরে একজন, এবং আব্দুল্লাহ ইবন মাসুদ মনে করতেন যে সূরা নাম্বার ওয়ান অর্থাৎ সূরা ফাতিহা এবং সূরা একশো তেরো এবং একশো চোদ্দ, এই তিনটার একটি সূরাও আসলে কোরআনের সূরা নয়, এগুলো হচ্ছে দোয়া। কারণ এগুলোতে দোয়া করা হয়, এগুলোকে আল্লাহর কাছে চাওয়া হয়। কিন্তু বাকি সবগুলো সূরাতে সূরাতে আল্লাহ মানুষের সাথে কথা বলে, আর এই সূরাগুলোতে মানুষের কাছে মানুষ আল্লাহর কাছে চায়। যেমন সূরা আহ ফালাক, সূরা নাস, তারপরে এছাড়াও আছে আপনার আহ সূরা ফাতিহা, এখানে মানুষ আল্লাহর কাছে চাইছে, তাই এগুলোকে দোয়া বলেছিলেন উনি। এবং ওনার হিসাবে এবং নাম্বার ওয়ান, ওই চারজনের ভিতরে নাম্বার ওয়ান হলো আব্দুল্লাহ ইবন মাসুদ, এবং আব্দুল্লাহ ইবন মাসুদের অনুসারে একশো তেরো নম্বর সূরা, একশো চোদ্দ নম্বর সূরা এবং সূরা নাম্বার এক অর্থাৎ সূরা ফাতিহা, এগুলো একটুও আসলে কোরআনের সূরা নয়। দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ যাদের কাছ থেকে কোরআন শিখতে বলেছিল, নির্ভর করতে বলেছিল কোরআনের ব্যাপারে, সেই চারজনের ভিতরে যে অন্যতম ছিলেন অর্থাৎ আব্দুল্লাহ ইবন মাসুদ, তিনি বলে গিয়েছিলেন যে সূরা নাম্বার ওয়ান, সূরা নাম্বার একশো তেরো এবং সূরা নাম্বার একশো চোদ্দ এগুলো একটিও আসলে কোরআনের সূরা নয়। এখন প্রশ্ন আসছে, তাহলে কেন যায়েদ ইবন তাবিত অথবা ওসমানকে অগ্রাধিকার দিয়ে এই আব্দুল্লাহ ইবন মাসুদ, যাকে এক নম্বর উচ্চারণ করা উচ্চারণ করেছে মোহাম্মদ, তাকে বাদ দিয়ে কেন জাইদের কথা, জাইদ ইবন তাবিদ এবং ওসমানকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? তাহলে মোহাম্মদের কথা সরাসরি অবজ্ঞা করেছিল ওসমান।
এখন আসুন আরেকজন বিখ্যাত, এই চারজনের ভিতরে আরেকজন বিখ্যাত যার কথা মুহাম্মদ বলে গিয়েছিল যে তাদের কাছ থেকে কোরআন নেওয়ার জন্য, তার নাম হচ্ছে উবাই ইবন কাব। উবাই ইবন কাব বরঞ্চ আরো দুটো সূরা অ্যাড করতে বলেছিল, অর্থাৎ উবাই ইবন কাব অনুসারে কোরআনের সূরা থাকা উচিত একশো ষোলোটি, একশো চোদ্দটি নয়, একশো ষোলোটি। আমার দাবি, যদি কোন ইসলামিক স্কলার ভুল প্রমাণ করতে পারে, আগেই বললাম তওবা করে আমি ইসলামে ফিরে আসব। সুতরাং গালাগালি, হুমকি ইত্যাদি দিয়ে লাভ হবে না, পারলে ভুল প্রমাণ করুন। এখন এর ভিত্তি কোথায়? সাহিহ আল বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচ, সাহিহ আল বুখারী হাদিস ফাইভ থাউজেন্ড ফাইভ। আগে বললাম, বারবার বলছি, বাংলা রেফারেন্স হাদিস নাম্বার কিছুটা গরমিল হতে পারে, কিন্তু এই হাদিসগুলো সবই আপনারা হাদিস বেত্তাদের কাছ থেকে, শাইখুল হাদিসদের কাছ থেকে পেয়ে যাবেন এর নির্ভর সত্যতা। এখন উবাই ইবন কাব অনুসারে কি জানতে পারি? ওমর বলে গিয়েছিলেন যে উবাই ইবন কাব আমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তেলাওয়াতকারী, অর্থাৎ কিরা কিরা করতে পারে সবচেয়ে বেস্ট উবাই ইবন কাব। এটা ওমরের নিজের কথা, নিজের মুখের কথা। হাদিস নাম্বারটা আবার দিচ্ছি, হাদিস নাম্বার ফাইভ থাউজেন্ড ফাইভ, সাহিহ আল বুখারী, সহিহ হাদিস। কিন্তু ওমর নিজেই বলে গিয়েছিল যে উবাই ইবন কাবের থেকে আমরা সবকিছু গ্রহণ করিনি। যেই উবাই ইবন কাবের কথা মুহাম্মদ নিজে উচ্চারণ করে গিয়েছিলেন, উবাই ইবন কাব, কিন্তু ওসমান ও সরি ওমর বলেছেন তাদের তার কাছ থেকে আমরা পুরোটা গ্রহণ করিনি, এবং এটা হাদিস থেকেই জানতে পারি। তাহলে চারজনের ভিতরে দেখতে পাচ্ছেন কিভাবে গরমিল রয়ে গেছে কোরআনের ভার্সন, অরিজিনাল ভার্সনের ভেতরে। এখন আবার চলে আসি সেই সমরখান্দ কোরআনের কপির ব্যাপার। সবচেয়ে প্রাচীনতম কোরআনের কপি অ্যাভেলেবল যেগুলো, তার ভিতরে সমরখান্দের কোরআনের নাম কোরআন উল্লেখযোগ্য। সেই সমরখান্দ কোরআনের তিন নম্বর সূরার একশো নয় নম্বর আয়াতটি যদি আপনারা লক্ষ্য করেন এবং বর্তমান কোরআনের তিন নম্বর সূরার একশো নয় নম্বর আয়াতটি যদি লক্ষ্য করেন, তো দেখবেন সমরখান্দ কোরআনের আল্লাহ শব্দটি নেই। একশো নয় নম্বর আয়াত তিন নম্বর সূরার আল্লাহ শব্দটি নেই, কিন্তু বর্তমানে আল্লাহ শব্দটি আছে। একই কথা প্রযোজ্য পাঁচ নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াতে। সেই পাঁচ নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ শব্দটি সমরখান্দ কোরআনের কপিতে নেই, কিন্তু বর্তমান কোরআনের কপিতে আছে। যদি আমাকে ভুল প্রমাণ করতে পারেন, তওবা করে ইসলামে ফিরে ফিরে আসবো।
এখন সাহি মুসলিমে আসুন। সাহি মুসলিম, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, সাহি মুসলিমকে উপরে নির্ভর করতেই হবে। সেই সাহি মুসলিমের দু হাজার দুশো ছিয়াশি নম্বর হাদিস, two thousand two hundred eighty six, এগুলো ইংরেজি ইংরেজিতে সার্চ করলেও আপনারা অনলাইনে সার্চ করলেও পেয়ে যাবেন। সাহি মুসলিম হাদিস two thousand two hundred eighty six। আসুন ওখানে ওই হাদিস অনুসারে আবু মুসা উনি বলেছিলেন যে সূরা বারা, অর্থাৎ সূরা বারা হচ্ছে সূরা তওবা, সূরা তওবার মতো আরেকটি সূরা ছিল, কিন্তু সেই সূরাটি উনি ভুলে গিয়েছিলেন। কে বলছেন? আবু মুসা। উনি উনি ছিলেন একজন সাহাবা। অর্থাৎ আবু মুসা বলেছিলেন যে সূরা সেই বারার মতো, অর্থাৎ সূরা তওবার মতো আরেকটি সূরা ছিল যেখানে একটি আয়াত ছিল যে আদমকে যদি দুটো পাহাড় পরিমাণ ধন সম্পদ দেওয়া হয় তাহলে সে সেটা খেয়ে ফেলবে, এরকম একটি সিমিলার একটি ভার্স সে পুরোটা মনে করতে পারছিল, কিন্তু ওই একটি ভার্স সে মনে করতে পেরেছিল, কিন্তু ওই সূরার আর বাকি কোনো কিছু তার মনে ছিল না, বাকি সবকিছু সে ভুলে গিয়েছিল। তাহলে ওই আয়াতটি কি বর্তমান কোন সূরাতে আছে? নেই। ওই পুরো সূরাটাই গায়েব হয়ে গেছে এবং এই আয়াতটি বর্তমানে কোন কোরআনে নেই। এবং এই হাদিস অনুসারে আবু মুসা বলেছে যে আরেকটি চ্যাপ্টার কোরআনে ছিল যেখানে এই আয়াতটি ছিল, কিন্তু সেই আয়াতটি তো নেই, সেই পুরো সূরাটাই নেই। আবু উবায়দ তার কিতাব আহ ফাদিল আল কোরআনে বলেছেন যে আয়েশা বলেছিল যে সূরা তেত্রিশ অর্থাৎ সূরা আল আযাবে দুশোটি আয়াত ছিল, সূরা আল আযাবে দুশো আয়াত ছিল। এটা কে বলছে? আয়েশা বলছে, এটা সহিহ হাদিস। সূরা তেত্রিশে অর্থাৎ সূরা আল আযাবে দুশো আয়াত ছিল। আপনারা জানেন যে আয়েশার খুব সুনাম করা হয়, আয়েশা কোরআন মুখস্থ করেছিল, আয়েশা সব কোরআনে কয়েকটি ভার্স আছে সে সবচেয়ে আগে জানতো, সে সবচেয়ে আগে সেটা জেনেছে, বলেছে মানুষদেরকে। এবং তার আয়েশা নিজের কথা অনুসারে মোট আয়াত ছিল দুশোটি সূরা আল আযাবে, কিন্তু ওসমান সেই দুশো আয়াত সংকলন করতে পারেনি। ওসমানের সংকলিত কোরআনে সূরা আল আযাবে আছে তেয়াত্তর তেয়াত্তরটি আয়াত, বাকি আয়াতগুলো গেল কোথায়? আল্লাহ তাহলে সম্পূর্ণ ফেল করলেন আবার। এখন আসুন সুনান ইবন মাজা, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবন মাজা। মুসলমান অনেক গোজামিল দেওয়ার চেষ্টা করবে, গোজামিল দিয়ে লাভ হবে না, মেন্টাল জিমন্যাস্টিক্স করে কোনো লাভ হবে না, আমার কোনো কথাই ভুল প্রমাণ করা যাবে না। সুনান ইবন মাজার এক হাজার নয়শো চৌচল্লিশ অর্থাৎ সুনান ইবন মাজা হাদিস number one thousand nine hundred forty four. Ayesha এখানে একটি কথা বলছে যে কোরআনের একটি আয়াত ছিল যেখানে অ্যাডাল্টস অর্থাৎ প্রাপ্তবয়স্ক পুরুষরা পুরুষদেরকে দুগ্ধ পান করানো এবং ব্যভিচারিতার জন্য পাথর নিক্ষেপে যে হত্যা করার হুকুম সেটা কোরআনের আয়াতে ছিল এবং আয়েশা তার তার বালিশের নিচে রেখেছিল। কিন্তু মুহাম্মদ মৃত্যুর পরে আহ সবাই দুঃখ করছিল মুহাম্মদের এই মরে যাওয়া নিয়ে। ওই সময় এই কোরআনের আয়াতটি ছাগল এসে খেয়ে, সরি ভেড়া এসে খেয়ে ফেলেছিল। ভেড়া এসে কোরআনের আয়াত যেটা আয়েশা বালিশের নিচে রেখেছিল, যে যে আয়াত অনুসারে পাথর নিক্ষেপ করতে হবে এবং প্রাপ্ত বয়স্ক পুরুষকে দুগ্ধ পান করাতে হবে, সে আয়াতটি ভেড়া খেয়ে ফেলেছিল এবং সেটি আমরা জানতে পারি সুনান ইবন মাজা থেকে। এখন বলতে পারেন এর আর কি সত্যতা আছে? দেখুন, মুসলিম শরীফে হাদিস থেকে এবং ইবন মাজা হাদিস থেকে আমরা জানি এরকম হাদিস আছে যে ব্যভিচারিতা বা অ্যাডাল্টারি রোধ করার জন্য প্রাপ্ত প্রাপ্ত বয়স্ক পুরুষের সাথে পুরুষকে দশ বার এবং পরবর্তী এটাকে আবার অ্যাব্রোগেট বা মনসুখ করে পাঁচবার বুকের দুধ যদি কোনো নারী খাওয়ায় তাহলে তাদের সঙ্গে এমন একটি সম্পর্ক, মা ছেলের সম্পর্ক তৈরি হয়, তাহলে আর সেখানে ব্যভিচারিতা বা অ্যাডাল্টারি করার সম্ভাবনা থাকে না। ধরুন আপনার বাসায় কাজের লোক আছে, তার সঙ্গে আপনার স্ত্রী কোনো অ্যাডাল্টারাস সম্পর্ক, অবৈধ সম্পর্ক গড়ে উঠতে পারে। সেই ক্ষেত্রে আপনার স্ত্রী যদি সেই কাজের লোকটিকে, ছেলেটিকে দশ বার বুকের দুধ খাওয়ায় এবং পরবর্তীতে এটা অ্যাব্রোগেট করে পাঁচবার বুকের দুধ খাওয়ায়, তাহলে তাদের সঙ্গে একটি মা ছেলের একটা নিষিদ্ধ সম্পর্ক তৈরি হবে। এটা হাদিসে আছে এবং সেটা আমি আরেকটি হাদিসে আমি আপনাদের রেফারেন্স দিয়ে বলেছিলাম। যদি এই হাদিস মিথ্যা বলে কোন ইসলামিক স্কলার আমাকে বলতে পারে এই হাদিসটি নেই, আমি কালকে ইসলাম গ্রহণ করব। সুতরাং এটা থেকেই আবার বলছি যে আয়েশার কথা অনুসারে এই হাদিসটি, এই এই আয়াতটি কোরআনে ছিল এবং সেটি উবে গেছে, অর্থাৎ ভেড়া খেয়ে ফেলেছে, এবং পাথর নিক্ষেপের অনেক হাদিস আমরা সেখানে পাই। আব্দুল্লাহ ইউসুফ আলীর কোরআন অনেকের বাসায় থাকবে, ইংরেজি বিখ্যাত কোরআনের ট্রান্সলেটর আব্দুল্লাহ ইউসুফ আলী বিখ্যাত, প্রায় সব লাইব্রেরিতে আপনি পাবেন। আব্দুল্লাহ ইবেন আব্দুল্লাহ ইউসুফ আলীর তেত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে উনি বলেন যে উবাই ইবেন কাবের কোরআনের উচ্চারণে সেখানে আহ মুহাম্মদ তোমাদের পিতা এই শব্দটি আছে, কিন্তু জাইদ ইবেন তাবিরের উচ্চারণের কোরআনে মোহাম্মদ তোমাদের, তোমার তোমার মুহাম্মদের স্ত্রীরা তোমাদের মা এবং মুহাম্মদ তোমাদের পিতার মতো, এই পিতার মতো শব্দটি নেই। তাহলে দেখতে পাচ্ছেন আল্লাহ সম্পূর্ণ কোরআনকে প্রিজার্ভ করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।